আশ্রম থেকে সামান্য খাবার দেয়া হতো, ভিক্ষা করতেও নিষেধ করা হয়েছিল। কিন্তু উপমন্যুর যে খুব খিদে পায়, সে খিদে সহ্য করতে পারে না, তা গুরুদেব জানত। তা সত্ত্বেও গুরুদেবের এমন কঠোর নিষেধ ছিল। এত কিছু হওয়ার পরেও উপমন্যুর শরীর আগের মতোই স্বাস্থ্যবান ছিল। এটা দেখে আয়ুর্ধম্য জিজ্ঞাসা করলেন, বৎস উপমন্যু, তুমি এখন কি আহার করছো? উপমন্যু বিনীতভাবে উত্তর দিলেন, ভগবান, আশ্রমে দেওয়া সামান্য খাবারে আমার পেট ভরে না, আর আপনি তো ভিক্ষা করতে বারণ করেছেন, তাই গরুর দুধ পান করে বেঁচে আছি। উপাধ্যায় ক্রোধান্বিত হলেন, তুমি অনুমতি ছাড়াই গরুর দুধ পান করছো, এটা অন্যায়, আমি তো তোমাকে এর অনুমতি দিইনি। গুরুর এই কঠোর কথা শুনে উপমন্যুর চোখে জল চলে আসে, তবু তার মুখে কোনো অভিযোগ ফুটল না। উপমন্যু ভক্তি আর শ্রদ্ধায় ভরা গলায় বললেন, গুরুদেব, ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন কাজ করব না। উপমন্যু লজ্জিত হয়ে নতমস্তকে তার গৃহে প্রবেশ করল। রাতে শুয়ে উপমন্যু ভাবতে লাগলো, আমার জীবনের সমস্ত ত্যাগ যদি আমার গুরুদেবকে সন্তুষ্ট করতে পারে, তাহলে সেই ত্যাগই হবে আমার ব্রত। আমি কখনো নিজের প্রয়োজনকে গুরুর আদেশের ঊর্ধ্বে রাখব না। আজ থেকে আমি গরুর দুধ তো দূরের কথা, আমার নিজের ক্ষুধার জন্য কিছুই আহরণ করব না গুরুর অনুমতি ছাড়া। আমার শরীর ক্ষয় হোক, তবু আমি এক বিন্দু ভক্তি বা আনুগত্য থেকে বিচ্যুত হব না। উপমন্যুর পরিণতি কী হয়েছিল জানতে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা মহাভারতকে এইভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করছি।